নিউ ইয়র্কের এক আপু, তারা হচ্ছে দুই বোন, আমাকে হচ্ছে মোট 50টা কম্বল দিছে। এখন কয়েকটা দিছি। এখন হচ্ছে গিয়ে আপু বলছে যে Jannat তুমি খুঁজে খুঁজে অসহায়দেরকে দিবা, যারা একদম প্রাপ্য তাদেরকে দিবা। তো এখন দেখেন এরা মানে এরা হচ্ছে অসম্ভব অসহায়। এখানে আন্টি আছে, এনারও হাজবেন্ড নাই, আর ওনাদের পোশাক পাতি দেখলেই বুঝতে পারবেন ওনারা যে কতটা অসহায় মানুষ। এই যে আঙ্কেল, এই নেন, আপনি এটা নেন, বাম হাত দিয়ে দিলাম। এই আঙ্কেল আপনি একটা নেন, আন্টি নেন, হ্যাঁ আপনি একটা নেন, আপনি একটা নেন। এখন আমি হচ্ছে আন্টিদের আর আঙ্কেলদেরকে বুঝাতে, একটু খুলে দেখান আপনারা, যে আপনাদের পছন্দ হয়েছে কিনা একটু খুলে
আর খুলে দেখা লাগবে কি?
দেখেন। দেখেন সুন্দর কম্বল, এগুলো কিন্তু আমরা বাসাতেও ইউজ করি, 1040 টাকা করে। দেখেন, এই দেখেন, হ্যাঁ পছন্দ হয়েছে, অনেক সুন্দর।
যে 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 হয়েছে খুশি।
খুশি হয়েছেন আপনারা? এই যে হুট করে এসে যে একটা পাঁচজনকে পাঁচটা কম্বল দিয়ে গেলাম, খুশি হয়েছেন?
যে আল্লাহ নামলে।
যে
এই কম্বল দিছে দুই বোন। কি বলছিলেন শীতকালে কি?
শীতকালে শীত খাই আমরা দাদু, আমাকে খাতা বালিশ নাই তো কষ্টের মধ্যে থাকি আমি।
ও ও আচ্ছা আচ্ছা, মানে ইয়ে নাই আপনার, ওই কম্বল নাই মনে হয় না, কাঁথা। এখানে সবাই মানে কাঁথা দেয় না?
যে খাতা গায়ে দিই যেন।
ও আচ্ছা আচ্ছা, তা চিন্তা করছিলেন হুট করে এসে কি সুন্দর একটা কম্বল দিয়ে গেলাম। আঙ্কেল খুশি হয়েছেন?
খুশি হয়েছি, পাইছি, হ্যাঁ খুশি হয়েছি।
আচ্ছা ঠিক আছে।
দোয়া করি মা তোমাকে।
দেখেন আপু, এই যে আপনার হচ্ছে এই কম্বল দিয়ে গেলাম।
আমরা দুই বোন যে কম্বল দিয়ে গেছে আমাকে, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমরা দোয়া করব আল্লাহ যেন দিতে পারে, একজন মানুষের দিতে পারে, আমরা দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ হে আইবে আরো বেশি করে দেখ।
আর ওনার স্বামী নাই, উনি অনেক অসহায়। আচ্ছা ঠিক আছে। আর এই সব ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার দিবেন।